হয়েছে তো মার্কেট তখন দেয়নি, মার্কেট এখন দেবো দেবো করছে তো, ঝড়ে আরে বর্ষাতে আরো কষ্ট।
দুর্গাপুর নগর নিগম অনুমোদিত মাছের বাজার পড়ে রয়েছে ফাঁকা, তারই পাশে ত্রিপল টাঙিয়ে চলছে মাছ ব্যবসা। বৃষ্টিতে নাজেহাল অবস্থা মাছ ব্যবসায়ীদের। মাছ ব্যবসায়ী সুজিত গড়াইয়ের অভিযোগ, প্রায় ন বছর আগে দুর্গাপুরের সিটি সেন্টারে ডেলি মার্কেটে গড়ে ওঠে একটি মাছের বাজার। একাধিকবার সেই মার্কেট চালুর জন্য নগর নিগমের কাছে আবেদন নিবেদন করেও কোনো কাজ হয়নি। চালু হওয়ার কথা ছিল, কিন্তু আজও হয়নি। এই বৃষ্টির মধ্যেও তাদের ত্রিপল টাঙিয়ে মাছ বিক্রি করতে হচ্ছে। তাদের অভিযোগ, প্রশাসনকে বারংবার বলা সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
এখন তো ভাঙাচুরো হয়ে গেছে। তারপরে আমরা এক ব্যবস্থা আমরা গিয়েছিলাম মার্কেট চালু হওয়ার জন্যে, চালু হওয়ার জন্য গিয়েছিলাম, টাকা পয়সা লাগবে, এখন নেই কারোর টাকা পয়সা। হ্যাঁ, তো এখন এইভাবেই চালাচ্ছি। এই তো বছরখানেক হলো।
এই মার্কেটটা এই মার্কেটটা
হ্যাঁ, কোনটা? এটা এটা তো এই দশ বছর ধরে হচ্ছে,
কিন্তু চালু হয়নি।
চালু হচ্ছে না ডিএমসির থেকে।
আচ্ছা,
বাজারে এখানেই করছি, এই যে এই এখানেই করছি এখন, ভাঙা মার্কেট এই প্লাস্টিক টাঙাই করছি এখন।
বিশ
বৃষ্টি হলে সমস্যা হবে না, সবই তো গুলিলে চলে যাচ্ছে, আমরাও ভিজছি।
ঠিক কি
হ্যাঁ, আমরাও ভিজছি। এই পর্যন্ত হয়ে আছে, এখন দেখি কি হয়।
কি।
হ্যাঁ, এখন এক মাস টাইম নিয়েছি, দেখি।
দুর্গাপুর নগর নিগম অনুমোদিত সেই মাছের বাজারটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। সেই বাজারটির দায়িত্ব কাকে দেওয়া হবে সেই নিয়ে চলছে সমস্যা, যার ফলে বন্ধ রয়েছে মাছের বাজারটি। এমনটা জানালেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। সেই মাছের বাজারটির আহারি মৎস্য বাহারি মৎস্য নামকরণ করে বলেন, অতি শীঘ্রই বাজারটি চালু হবে।
মৎস্য বাহারি মৎস্য, হ্যাঁ চালু করতে যাচ্ছি আমরা। আমরা এবারে মানুষজনদের ডেকে কথা বলবো, সব কমপ্লিট।
কতগুলো রুম আছে বলে কি?
পঁচিশটা সাতাশটা। কত টাকা ব্যয় হয়েছে রে? পঞ্চাশ লক্ষ টাকা। না, কোনো সমস্যা ছিল না সেটা নিয়ে, তবে ওটাকে ইনিশিয়েটিভ নিয়ে চালু করতে হবে এবং কাকে দেওয়া হবে বিভিন্ন মিটিংয়ের সিদ্ধান্ত যে কারা ওটা পেতে পারেন, ওটার বেস্ট প্রাইস ঠিক করতে হয়, মানে ওটার সালামি কত হবে সেটা সিদ্ধান্ত নিতে হয়, বা কাকে কাকে দেওয়া হবে যেটা সব থেকে বড় সিদ্ধান্ত নেওয়া, একটা নাম ঠিক করা ইত্যাদি ইত্যাদি। সেগুলো করে আমরা মোটামুটি করে ফেলেছি। আজকে আমাদের নামও ঠিক হয়ে গেছে, ফিশ মার্কেটটির নাম হবে আহারি মৎস্য বাহারি মৎস্য, এবং মানুষজন আমরা ঠিক করেছি এবং আজকে বোর্ড মিটিংয়েই সিদ্ধান্ত হবে কাদের দেওয়া হবে, কত স্যালারি নেওয়া হবে।
বা অ্যাকাউন্ট।
কোনো সমস্যা নেই, আমরা তো সমস্ত কিছু পারমিশন নিয়ে সরকারের তরফ থেকেই তো ওটা বানানো হয়েছে ফিশ মার্কেটটি, আগের আগের বোর্ডে খুব সম্ভবত অপূর্ব মুখার্জি সাহেব যখন ছিলেন দু হাজার বারো থেকে সতেরো, সেই সময় অনুমোদন নিয়েই ওটিকে পাঠানো হয়েছিল।
হ্যাঁ, দশ বছর হয়ে গেল।
এ বিষয় নিয়ে কটাক্ষ করে বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, স্বচ্ছতা নেই সেজন্যই এ পরিস্থিতি। এর দায় সম্পূর্ণ নগর নিগমের কমিশনারকে নিতে হবে।
সিটি সেন্টার ডেলি মার্কেটে যারা ডেলি ব্যবসা করেন সকালবেলা মাছ, সবজি, ফুল নিয়ে, তাদের দোকান দেওয়ার কথা বলে টেন্ডার হয়। সেই টেন্ডার হাফডান অবস্থায় যিনি বরাত পেয়েছেন, এখনও পর্যন্ত সেই কাজের নিষ্পত্তি হয়নি। তারপরেও আবার নতুন করে দোকান দেওয়ার কথা বলা হচ্ছে। মানুষের সামনে প্রথম ট্রান্সপারেন্সিটা প্রয়োজন, যে এই দোকানদাররা কবের মধ্যে দোকান পাবেন, কতদিন টাইম স্টিপুলেটেড পিরিয়ড এবং কাদের কাদের অ্যালটমেন্ট করা হবে। এই ট্রান্সপারেন্সি যদি মেনটেন করা না হয়, একটা স্ট্যাটুটারি বোর্ড দুর্গাপুর নগর নিগম, সেখানে তাকে এই স্বচ্ছতা রাখতে হবে। এই স্বচ্ছতার অভাবের জন্য মানুষের অনাস্থা তৈরি হচ্ছে, আর এই অনাস্থা থেকেই ক্ষোভ জন্মাচ্ছে এবং মানুষ পরিষেবাবিহীন অবস্থায় ঘুরতে হচ্ছে। এর দায় এবং দায়িত্ব দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকে নিতে হবে, কারণ উনি টেন্ডার প্রক্রিয়া কীভাবে হয়েছে, কোন প্রক্রিয়ায় অ্যালটমেন্ট হচ্ছে, কাকে কাকে অ্যালটমেন্ট করা হচ্ছে, এর হোয়াইট পেপার প্রকাশ না করলে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।